উনিশে এপ্রিল গোটা রাজ্যে বলা যায় পশ্চিম TRIPURA আসনের লোকসভা নির্বাচন এবং সেই সঙ্গে আরেকটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটি হচ্ছে সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। এবং যেটা আমরা জানি যে কিছুদিন আগেই এই বিধানসভা কেন্দ্র অর্থাৎ সাত রামনগর বিধানসভা কেন্দ্রের যিনি প্রাক্তন বিধায়ক ছিলেন সুরজিৎ দত্ত, তার প্রয়াণেই বলা যায় এই কেন্দ্রটি খালি হয়ে পড়েছে এবং ঠিক লোকসভা নির্বাচনের দিনেই কিন্তু সাত রামনগরের উপনির্বাচনের নির্ঘণ্ট নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করা হয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি থেকে এই কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন মেয়র দীপক মজুমদার এবং সেই মোতাবেক বলা যায় প্রচারে তিনিও কিন্তু কোনো খামতি রাখছেন না। একদিকে লোকসভা নির্বাচন এবং অন্যদিকে সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে ডোর টু ডোর প্রচার, জনসভা, কোনোটাতেই কিন্তু খামতি নেই। সাত রামনগর বিধানসভা কেন্দ্রের মানুষ বিধায়ক সুরজিৎ দত্তের উত্তরসূরি হিসেবে দীপক মজুমদারকে কতটা ভোট দেয় সেটা কিন্তু গণনাতেই আমরা জানতে পারবো। তবে এই যে প্রচার প্রসার ইত্যাদিতে কিন্তু অনেকটা বলা যায় যে নির্ঘণ্ট ঘোষণা হওয়ার আগে থেকেই সরব হয়ে গেছে ভারতীয় জনতা পার্টি। সেই মোতাবেক আমরা রয়েছি আর মাত্র হাতে গোনা আট দিন বাকি, সেই জায়গায় দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টির যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন এ কেন্দ্র থেকে দীপক মজুমদার, তিনি কতটা প্রস্তুত সেটাই আপনাদের সামনে আমরা তুলে ধরছি।
AGARTALA শহরের গুরুত্বপূর্ণ একটি বিধানসভা কেন্দ্র সাত রামনগর। এই বিধানসভা কেন্দ্র থেকে বরাবরই জয়ী হয়ে এসেছিলেন প্রয়াত সুরজিৎ দত্ত। মাঝে একবার রতন দাসের ভাগ্য খুলে বিধায়ক হয়ে গিয়েছিলেন। সে সময় ভোটের ফলাফল পুনরায় গণনা করার প্রস্তাব উঠেছিল, কিন্তু সুরজিৎ দত্ত নিজেই এই গণনা থেকে হয়তোবা অন্তর আত্মার ডাকে সরে এসে পড়েছিলেন। সেই পাঁচ বছর বিধায়ক ছিলেন রতন দাস। তার পরের নির্বাচনেই এই কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী হিসেবে সুরজিৎ দত্ত জয়ী হয়ে আসেন। তারপর থেকেই এই কেন্দ্রে প্রতিনিধিত্ব করে আসছিলেন বিধায়ক সুরজিৎ দত্ত। তার প্রয়াণে হঠাৎই এই কেন্দ্রে উপনির্বাচনের প্রয়োজন হয়, আর এই নির্বাচনেই প্রয়াত সুরজিৎ দত্তের সহধর্মিণীর আশীর্বাদ নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে নেমে পড়েছেন মেয়র দীপক মজুমদার।
সাত রামনগর বিধানসভা কেন্দ্রে মোট ভোটার সংখ্যা প্রায় তেতাল্লিশ হাজার ছশো এর ওপর এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে পুরুষ থেকে মহিলাদের ভোটার সংখ্যা খানিকটা বেশি। সেখানে পুরুষদের যেটা ভোটার সংখ্যা রয়েছে প্রায় একুশ হাজার এবং সেদিকে নারী ভোটার সংখ্যা রয়েছে প্রায় বাইশ হাজার এবং তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে প্রায় এক হাজার। দু হাজার তেরো থেকে দু হাজার আঠেরো সালের সাত রামনগর বিধানসভা কেন্দ্রের যিনি বিধায়ক ছিলেন, তিনি ছিলেন সিপিআইএম এর রতন দাস এবং তিনি কিন্তু এই কেন্দ্র থেকে এবারও প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবং বিধায়ক সুরজিৎ দত্ত বলা যায় সাত রামনগর বিধানসভা কেন্দ্রে গোটা অনেকটা বছর, প্রায় তিরিশ বছরের কাছাকাছি সময় তিনি এই কেন্দ্রে বিধান বিধানসভায় তিনি বিধায়ক ছিলেন। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা যদি বলি তিরানব্বই থেকে দু হাজার তেরো পর্যন্ত টানা তিনি কংগ্রেসের বিধায়ক হিসেবে এই কেন্দ্রে ছিলেন এবং সেই জায়গা থেকে দু হাজার তেরো থেকে দু হাজার আঠেরো পর্যন্ত রতন দাস ছিলেন সিপিআইএম এর এবং দু হাজার আঠেরোর পর থেকেই কিন্তু বলা যায় যে সাত রামনগর বিধানসভা কেন্দ্রে বিধায়ক হয়েছেন ভারতীয় জনতা পার্টির ব্যানারে সুরজিৎ দত্ত এবং তার প্রয়াণে সাত রামনগরের যে সিটটি রয়েছে সেটি খালি হয়ে পড়েছে এবং সেখানে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন ভারতীয় জনতা পার্টির মনোনীত যিনি প্রার্থী রয়েছে সাত রামনগর বিধানসভা কেন্দ্রের মেয়র দীপক মজুমদার। তবে এই যে ভোটের ব্যবধান দু হাজার তেরো সাল থেকে যে আমরা ব্যবধানটা দেখছি যে দু হাজার তেরো আঠেরো সালের ব্যবধানটা অনেকটা বেড়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই যে ভোটারের সংখ্যা বা এই যে ফলাফলের হারের বৃদ্ধি তা কতটা বাড়বে সেটা কিন্তু সময়ই বলবে। এই বাড়ি বাড়ি প্রচার, জনসভা, ডোর টু ডোর ক্যাম্পেইন কতটা ফল প্রকাশ করবে সেটা কিন্তু ভোট বাক্সেই দেখবো আমরা।
এদিকে AGARTALA পুর নিগমের মেয়র দীপক মজুমদারের পুরো নখদর্পণে রয়েছে রামনগর এলাকা। তার যেমন মেয়র হিসেবে পূর্ব পরিচিতি রয়েছে, তেমনি এই এলাকায় স্থানীয় ক্লাব সম্পাদকও রয়েছেন, যার ফলে প্রচারে ব্যাপক সাড়া পাচ্ছেন তিনি। পাশাপাশি বামফ্রন্ট প্রার্থী রতন দাসও মাথার ঘাম পায়ে ফেলে সমতলে প্রচারে ট্যাক্কা দিয়ে চলেছে। তবে শেষ জয়ের হাসি কে হাসবে সেটাই কিন্তু এখন লক্ষ টাকার প্রশ্ন। মেয়র নিজেও দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে দাবি করছেন এই কেন্দ্র থেকে অনায়াসেই জয়ী হবেন তিনি।
প্রথম দিকেই বাড়ি বাড়ি প্রচারে যখন গিয়েছি, প্রত্যেকটি বাড়িতেই ব্যাপক উৎসাহ এবং আমাকে খুব আশীর্বাদ করছেন, কাজ করার সুযোগ দেন আহ্বান রাখাতে তারা কিন্তু আমাদের রাজ্য সরকারের এবং পৌর নিগমের কাজে তারা সন্তুষ্টি প্রকাশ করেছেন। তো আমার বিশ্বাস এবং প্রত্যাশা রামনগরে এবার রেকর্ড করতে যাচ্ছে নির্বাচনে, রেকর্ড সংখ্যক ভোটে জয়ী হব। মানুষের বিশ্বাস এবং আস্থা আমার উপর আছে। আমিও চাইছি যে রামনগরে AGARTALA পৌর মেয়র হিসেবে যে কাজ করেছি সারা AGARTALA র সঙ্গে রামনগরেও আরও বেশি কাজ যাতে রামনগর করতে পারি সেদিকে মানুষের আশীর্বাদ চাইছি।
আমি যদি বলি আপনার এই কেন্দ্রে একদিকে যেরকম সংখ্যালঘুরা রয়েছেন তেমনি কিন্তু অন্যদিকে জনজাতির লোকজনও রয়েছেন, ভোটটা কতটা টানতে পারবেন আপনাদের দিকে, ভারতীয় জনতা পার্টির দিকে তাদের ভোটটা?
কাদের? সংখ্যালঘুদের আর জনজাতিতে?
হ্যাঁ, আর জনজাতির।
সংখ্যালঘুদের ভোট আমি বলবো এত বছর দীর্ঘ নির্বাচনের যে ইতিহাস রামনগরে, তার থেকে সবচেয়ে বেশি ভোটে আমি সংখ্যালঘুরা আমাকে সমর্থন করবেন, আশীর্বাদ করবেন, দোয়া করবেন। আমি আজকেও বিভিন্ন মসজিদে ঈদের শুভেচ্ছা জানাতে আমি গিয়েছি, দেখেছি ব্যাপক উৎসাহ তাদের মধ্যে। তারা আমার উপর আস্থা রাখছেন, বিশ্বাস রাখছেন। আমিও সারা রামনগরবাসী, শুধু জনজাতি নয়, সংখ্যালঘু সমস্ত অংশের মানুষের কাছে আবেদন রেখেছি আমার উপর আস্থা রাখতে, বিশ্বাস রাখতে। আমি মানুষের উন্নয়নে কাজ করবো, রামনগরের উন্নয়নে কাজ করবো।
প্রসঙ্গত, রামনগর বিধানসভা কেন্দ্রটিতে মূলত সংখ্যালঘু ভোটাররাই কোনো প্রার্থীর জয় পরাজয়ের নির্ণায়ক শক্তি। প্রচারে কোনো প্রার্থী কারোর থেকে পিছিয়ে নেই, তবে ফলাফল প্রকাশ পেলেই পরিষ্কার হয়ে যাবে কার ভাগ্য খুলেছে।
রাজ্যের ষাটটি বিধানসভা কেন্দ্র রয়েছে এবং ষাটটি বিধানসভা কেন্দ্র থেকে বলা যায় গুরুত্বপূর্ণ একটি বিধানসভা কেন্দ্র হচ্ছে সাত রামনগর বিধানসভা কেন্দ্র এবং সেখানে উপনির্বাচনে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছে তিনি কিন্তু প্রচারে প্রসারে একেবারে ঝাঁপিয়ে পড়েছে, শাসক বিরোধী প্রচারে ঝড় তুলেছে বলা যায়। একদিকে রতন দাস সিপিআইএম এর হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং অন্যদিকে প্রতিদ্বন্দ্বিতা করছেন ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী দীপক মজুমদার। তবে সাত রামনগর বিধানসভা কেন্দ্রের দিকে যদি আমরা তাকাই, তবে সেখানে কৃষ্ণনগর যে এরিয়াটি রয়েছে এবং গোলচক্কর এরিয়াটি সংখ্যালঘু এবং জনজাতিদের ভোটার সংখ্যা খানিকটাও কিন্তু বেশি রয়েছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তাদের ভোটটা কতটা টানতে পারে ভারতীয় জনতা পার্টি নিজেদের দিকে, সেটা কিন্তু সময় বলবে। তবে প্রচারে কিন্তু বিন্দু মাত্র ফাঁক রাখতে রাজি নয় ভারতীয় জনতা পার্টি। এবার দেখার বিষয় ফলাফল কি বলে। আজ আমরা প্রচারে আপনাদের সামনে বিভিন্ন বিষয় তুলে ধরছিলাম। আপনাদের সঙ্গে আমি ছিলাম শেষাদ্রি এবং ক্যামেরায় সুজিত আচার্য, Times twenty four.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।